আমার বর রয়েছে, ওরা ওখানেই গল্প করছে। জানেন, আমার এই বড় মামার পরিবার এবং আমার এই ছোট মামার পরিবার, এই দুটো পরিবারের কারণেই নিজের বাড়ি, নিজের দেশ, নিজের বাবা মাকে ছেড়ে এত দূরে থাকা সত্ত্বেও আমি কিছুটা হলেও নিশ্চিন্তে থাকতে পারি। কারণ আমি জানি আমি আমার বাবা মার পাশে সময় অসময়ে সবসময় না থাকতে পারলেও এই দুটো পরিবার দরকার পড়লেই সব সময় আমার বাবা মার পাশে এসে ঠিক দাঁড়াবে। সত্যি আজকালকার এই স্বার্থপরের দুনিয়ায় নিঃস্বার্থ মনে নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ানোর মানুষ খুবই কম পাওয়া যায়। কিন্তু আশেপাশে যখন এরকম কিছু নিঃস্বার্থপর মানুষ দেখি, তখন মনে হয় এই সমস্ত মানুষগুলোর জন্যই বোধহয় আমাদের এই পৃথিবীটা এখনও কিছুটা হলেও সুন্দর রয়েছে, এখনও এই পৃথিবীর বুকে মনুষ্যত্ব শব্দটা বেঁচে রয়েছে। ওই একটা কথা আছে না, যত্ন আর ভালোবাসার ছোট্ট ছোঁয়াতেই হাসে চারপাশ, বদলে যায় ঘরের প্রতিটি কোণার প্রতিচ্ছবি। ঠিক তেমনই কিন্তু আপনজনদের ভালোবাসা, যত্ন আর স্নেহের হালকা ছোঁয়াতে আমাদের জীবনটা হয়ে ওঠে সুন্দর আর ভরে ওঠে আনন্দে। জানেন, আমাদের মতো প্রবাসীদের কাছে এই দেশে আসার ব্যাপারটাই যেন কোনো এক বড় উৎসবের মতো মনে হয়। খানিকটা ওই দুর্গাপুজোর মতো অনুভূতি দেয় যখন আমরা আমাদের দেশের মাটিতে পা রাখি, কারণ তারপরেই তো শুরু হয় আসল মজা। বহু বছর পর দেখা হয় বাবা মার সাথে, আত্মীয় স্বজনদের সাথে। আত্মীয় স্বজনদের বাড়িতে খেতে যাওয়া, তাদের আমাদের বাড়িতে আসা, গিফট দেওয়া নেওয়া, শপিং করা, ডায়েট ভুলে নানান রকমের সব ভালো ভালো খাবার খাওয়া, কিছুদিনের জন্য কাজের টেনশন থেকে মুক্তি, মাঝে মধ্যেই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে গেট টুগেদার, একসাথে বসে গল্প আড্ডা দেওয়া, এই সব কিছুই তো আমরা দুর্গাপুজোর সময়টাতে করে থাকি, তাই না বলুন? আর আমরা প্রবাসীরা এই সব কিছু করার সুযোগ বিদেশের মাটিতে কিন্তু সব সময় পাই না। তাই বিশ্বাস করুন, বিদেশ থেকে দেশে আসার যে আনন্দটা, সেটা আমাদের মনে দুর্গাপুজোর মতনই একটা বড় সড় উৎসবের আনন্দ জাগিয়ে তোলে। প্রতিটি নতুন বছরের শুরুতে দিন গুনতে শুরু করি দেশে যাওয়ার জন্য, আর এরকমভাবেই দিন গুনতে গুনতে আমরা কাটিয়ে দিই বেশ কয়েকটা বছর। তারপর গিয়ে কোনো একটা বছরে আমরা এই আনন্দের অনুভূতিটা নিতে পারি, তাও আবার শুধু কয়েকটা দিনের জন্য। বছরের পর বছর অপেক্ষা করে বসে থাকি শুধু এই একটুখানি আনন্দের অনুভূতিটুকু নেওয়ার জন্য। আর হ্যাঁ, আরেকটি বিশেষ মানুষের কথা।